অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি কল্যাণীতে A9 স্কোয়ারের পার্কের যে মাঠ, সেই মাঠে। এখানে তোমরা সবাই জানো এখানে খুব বড় পুজো হয়, দুর্গাপুজো কল্যাণীতে। কল্যাণীর নাম করা তিনটে পুজোর মধ্যে একটি ITI পুজো, একটি দত্তলার পুজো, একটি A9 স্কোয়ারের পুজো। তো এখানে আজকে আমি এসেছি। এখানে আগের বছর যে থিম হয়েছিল সেই থিমটি ছিল হচ্ছে চার ধাম, আর এবছরের থিম হচ্ছে রাজবাড়ির ময়ূর মহল। তো তোমাদের কাছে তুলে ধরবো সেই ভিডিওটা, ভেতরে কি কতটা কি কাজ হচ্ছে না হচ্ছে। আর পুজো কিন্তু বেশি দিন বাকি নেই, আর মাত্র বাকি খুব বেশি হলে হাতে গোনা দিন। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, আর কেউ যদি এখানে আসতে চাও কিভাবে আসবে, কল্যাণী স্টেশন থেকে টোটো বা অটোতে ধরে তোমরা বলতে পারো যে কল্যাণী A9 স্কোয়ারের মাঠে যাব। এখানে যে পুজোটা হচ্ছে সেই পুজোটা তোমরা দেখে যেতে পারো, খুবই সুন্দর। যে কোনো টোটো বা অটো তোমাদের এখানে নামিয়ে দেবে, তা আসো ঘুরে যাও তোমরা। তো চলো তোমাদেরকে দেখাই কতটা কি কাজ হলো না হলো। তো চলো দেখতে থাকো।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ময়ূর মহলের যে জিনিসপত্র, এই যে এখানে ময়ূর তৈরি করা আছে, এখনো কিন্তু প্যান্ডেলটি পুরোটাই ইনকমপ্লিট, ভেতরের কাজ কিছুটা হয়েছে আর বাদ বাকি কাজ কিন্তু পুরোটাই বাকি। মানে জোর কদমে খুবই কাজ চলছে, তো তাড়াতাড়ি কাজ কমপ্লিট করার চেষ্টায় রয়েছে তারা। তো এখানে তোমরা যদি কেউ আসতে চাও, পঞ্চমীর দিন উদ্বোধন হবে, পঞ্চমীর দিন তোমরা আসতে পারো পঞ্চমীর দিন থেকে। আর ওপরের এই ঝাড়বাতিটা দেখতে পাচ্ছ, কত সুন্দর ঝাড়বাতিটা, উপরে ঝাড়বাতি লাগিয়ে একদম জোর কদমে কাজ চলছে।
এই জায়গাটা হচ্ছে মায়ের মণ্ডপ, এখানটাতে মাকে বসানো হবে। তো দেখতেই পারছো তোমরা।
গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর সবাইকে শেয়ার করে জানার সুযোগ করে দাও যে কল্যাণীতে A9 স্কোয়ারের মাঠে এত সুন্দর একটি পুজো হচ্ছে, এত সুন্দর একটি থিমের পুজো প্যান্ডেল করা হচ্ছে। তো জানিয়ে দাও সবাইকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততদিনের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতন বাই বাই।